আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এলাম আবারও বাগানে, বাগানের যত্ন করতে। দেখতে পাচ্ছেন আমি এখানে খুব সুন্দর করে মাটিটাকে মিক্সড করে দেখেন কালো ব্যাগের মধ্যে সবগুলো নিয়ে নিয়েছি। এগুলো ম্যাজিক ব্যাগ বলে। এই ব্যাগের একটা বড় সুবিধা হচ্ছে নিচে দিয়ে পানিটা সোক করলে উড়ে চলে যায়, পানিটা কিন্তু নিচে দিয়ে জমে থাকে না। এটা একটু করে দেখেন, একটু মাটি বেশি দেখে নিতে এই জায়গাগুলো একদম কত কয়েকদিন পরে দেখা যাবে। এখন পানি দিয়েছি বলে একটু ইয়ে আছে, তো একদম শুকনো থাকবে জায়গাটা। ভিউয়ার্স সেরেছে, মেহমান এসে গেছে। যদিও সিঙ্গার রবি ভাই আমাকে কল করে বলেছিল আমার ছাদ বাগান দেখতে আসবে। এখন বিকাল, এখন আমাকে ওনাকে এখানে আনতে হবে। আমার কাজ আজকের মতো এতটুকু রেখে দিব, অর্থাৎ আমি গোলাপের কিছু পরিচর্যা করে আমি নিচে নেমে যাচ্ছি। ওনারা আমার ড্রয়িং রুমে বসে আছে, আমি যাচ্ছি যে তারপর ওদেরকে নিয়ে আবার ছাদ বাগানে আসবো। আমরা কিছুক্ষণ মাস্তি করি, কি বলেন? ভিউয়ার্স, মাটির শুকাতে দেওয়া হয়েছে। এখানে গোবর, অন্যান্য ভেজা সার সব কিছুই আমরা দিয়েছি। এগুলো প্রসেস করে এরপরে আমরা এখানে বিভিন্ন টপে নিব এবং চারা রোপণ করব।
এটা হলো আমাদের রোকেয়া আপার ছাদ বাগান। হ্যাঁ, এখানে এই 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 যে এই যে উনি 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 নো প্রবলেম। হ্যাঁ,
ভিউয়ার্স, আমি এখন কথা বলছি রোজার সাথে। রোজা আমার খুব প্রিয় বন্ধু, সে আসছে আজকে আমাকে দেখতে। কিন্তু আপনাদের একটা সন্দেহ হচ্ছে না, মানে ও কৌতূহল হচ্ছে যে রোজাটা আবার কে?
চ্যানেলের জন্য কিছু বলো তুমি।
হ্যাঁ, আমি দেখাচ্ছি রোজা বাংলাদেশের বিশিষ্ট সঙ্গীত শিল্পী রবি চৌধুরীর একমাত্র মেয়ে।
এই যে এই যে এই যে আতা কিন্তু ফাড়ি ফেলে,
সাথে কিন্তু রামিজা আছে, সে সে কিন্তু ডাক্তার,
হ্যালো, আসসালামু আলাইকুম।
এই আতা ফাড়ি ফেলে, হ্যাঁ
যদিও যদিও ইয়ে করে না, আথাটা পেকে গেছে, ধরেছিলেন উনি খুব সুন্দর করে, কিন্তু মাটি দিয়ে পাকা, এত পাকা যে পড়ে গেছে।
আতা ফাড়ি
নো প্রবলেম, এটা আমরা কিন্তু একটা কাজ করতে পারি, কিছু হবে না, উল্টিয়ে আবার এটা ধুয়ে খাওয়া যাবে। এই দেখেন আথার অবস্থা।
এই যে আমাদের রোকেয়া আপার ছাদ বাগানে
এখন এটা হচ্ছে পেয়ারা, পেয়ারার সাইডটা এসেছে। দেখা যাক, একটা বড় পেয়ারা আমি দেখেছি, এখনো আছে একটা না বেশ কয়েকটা, তার মধ্যে বড় সড়ো কয়েকটা আছে, একটা নিতে পারে।
দারুণ দারুণ। হ্যাঁ,
রোজা তুমি আসো, দেখো দেখো,
কোনটা দেখি বড় হয়, এটা এটা হ্যাঁ হ্যাঁ, এই যে
ওই যে,
এই যে একটা ধরেছে রবি ভাই, আমরা দেখি পেয়ারা।
এই যে এই যে এই যে
হ্যাঁ, এই পেয়ারাটা ছিঁড়ে ফেলেন, নিয়ে নেন।
বাহ, না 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 না, পাকি নেই, পাকি নেই, পাকি নেই, পাকি নেই,
না এটা এখনো পাকেনি, থাক থাক থাক, না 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 থাক থাক,
না পাকতে হবে না,
না না না,
thank you.
এখানে আরো কয়েকটা আছে।
সুন্দর হোক জিনিসটা।
দেখো ওদের সব, হ্যাঁ ওদের সব সবাইকে দেখো। হ্যাঁ
এবার
উনি আছেন রক্ষণাবেক্ষণের দায়িত্বে।
এই হান্নান হইলে সুন্দর করে শুরু করে দিলাম।
হ্যাঁ হ্যাঁ, রোজা বসার চেষ্টা করছে।
আতা হাত দিতে দিতে পড়ি গাছ তো করি শোনাতন ইয়া
না আমরা দুজনে না একটু আবার, হ্যাঁ তারপর শেষ। হ্যাঁ না, হ্যাঁ এদিকে
শোনাতন তুই কি কর? ও আজ সিলে সিলে কই দে ইয়া না দিদি
না অসুবিধা অসুবিধা নেই।
বাইরে দে বাইরে খতম করে দিবে
ওকে। হুম, ইয়ে এটা মনে হচ্ছে জাম্বুরা, রাইট?
ইতার আইতে না
এটা মালটা?
মালটা মাশাআল্লাহ এত বড়।
ও মাই গড, এটা কি এটা খাওয়া যাবে এখন? হ্যাঁ, এর একটা নেই। ওকে,
আমি
তিনটা থেকে ওইটা মনে পাকা, ওইটা পাকা, পেছনেরটা মনে পাকা।
দুইস না
এটা হ্যাঁ,
হ্যাঁ,
আমি খুলি।
আফার আছে লই যা, আফার দুইটাই এরে এন্দি
এই যে
লাগতেছে পুরো জাম্বুরা।
তোমার মাথার সেগুলো রাখছে।
এটা কিন্তু পুরো জাম্বুরা মনে হচ্ছে, কিন্তু এটা কমলা মালটা।
জাম্বুরা না, এটা মালটা।
মালটা।
I love
okay,
তুমি একটা Review করো, বলো যে গায়ে
Malta. This guys, this Malta is so big. I love. আমি একটু খাবো।
হুম, ওকে। আর কি আছে এখানে? হুম, ওয়াও, বাহ, এই যে
A snake.
এই যে এটা না,
আচ্ছা, ওটা থাই পাতা না? ওটা থাই পাতা না?
I want this flower. কত সুন্দর।
নিবা এটা? ফুলটা নিবা? নাও, তুমি নাও, ছিঁড়ে নাও।
পিঙ্ক জবা।
I love it, guys. How pretty flower.
Wow, দিব তোকে, দিয়ে দিব।
For
আপনি খুব সুন্দর করে রিভিউ করছেন।
ও এ দেখো তো,
হ্যাঁ,
আপনি খুব সুন্দর করে বলতেছে, হ্যালো গাইস, দেখতে মনে হচ্ছে এটা ব্যাম্বুরের মতো, কিন্তু ব্যাম্বুরের কিন্তু মালটা।
খুব ভালো, ভেরি নাইস।
ভিয়েতনামের মালটা বুঝছো, এত মজা, আনবিলিভেবল।
হ্যাঁ, তুমি এটা নিয়ে কথা বলো।
একটাই ছিঁড়ছি না, এটা আর কি আমার এখানে হচ্ছে।
হ্যাঁ বলো, বলো, সুন্দর করে বলে দাও। রোকেয়াস টিভি,
এখন এটাকে আরেকটু যত্ন করতে হবে।
হ্যাঁ যেন সবাই দেখে।
একটা নার্সারি আমার পরিচিত আছে, ওর কাছে বেশি আসে নাই।
So guys, Rokeya Rokeya T V vlog আপনারা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবেন এন্ড শেয়ার করবেন, কমেন্ট করবেন বেশি বেশি এন্ড বেশি বেশি।
ও বলে যে আমাদের এখানে নষ্ট হয়ে যাবে, আপনিই একমাত্র যত্ন করবেন, এই জন্য ও আমাকে দিল আর
বাই।
নাও।
এমনি করবো
না না, এবারে মাইক্রোফোনটা লাগাই দেন।
এই যে।
এই হয়ে গেছে, ঠিক আছে, Thank you.
চুরি নেই।
এই ছাদের মধ্যে যে এত গ্রিন ছাদ বাগান, বিউটিফুল ছাদ বাগান, রিয়েলি thanks to Rokeya আপা এবং যারা এই যে পরিচর্যা করছেন যারা, সবাইকে অনেক ধন্যবাদ এত সুন্দর পরিচ্ছন্ন রাখার জন্য।
আমি এখন কি করবো, ওইটা ওই ড্রাম রেখেছি ওইদিকে বড় ড্রাম আছে, এই যে ইয়ে ব্যাগ আছে, দেখছেন কত বড় বড় ব্যাগ আছে, ওই ব্যাগগুলাতে ভালো হয় সবজি, এগুলো সব
এবং আজকে দুপুরের লাঞ্চটা তো বিউটিফুল, দারুণ হয়েছে।
এগুলো দিব। হুম, সব কেন আছে যে মশলা তো
আমরা তো সব আইটেমে যেতে পারিনি, এত আইটেম করেছে, ঠিক না?
ইয়েস।
হ্যাঁ,
সো গাইস, খাবারগুলো অনেক মজা ছিল, খুব ইয়ামি ছিল।
সবচেয়ে দামি গাছ না অরিগানো।
সো আপনারা যদি চান রোকেয়া ফুপির বাসায় এসে খাইতে পারবেন।
আমি সম্রাট, সম্রাটটা কোনটা জানো, পাহাড়ি এলাকায় খাই যেটা বাসার ভিতরে।
শুধু রোকেয়া ফুপি আমার জন্য অনেক রান্না করেছে, মাছ রোস্ট,
এ হান্নান, হান্নান, এ হান্নান,
বিফ দিয়ে,
তারপর চিংড়ি কুরমা, বিফ বিফ
শুনতে পাচ্ছেন?
বিফ, হাঁসের মাংস, কাবাব,
হ্যাঁ কারি করছে, কাবাব
রবি ভাই গল্প করতেছে, রবি ভাইকে দিয়ে
তারপর
করেছে, কাবাব
দুই লাইন গান শুনে যাবো,
সুরি উনি,
লড়া করেছে।
গলা থেকে শুরু করে সব।
তো আমি রোকেয়া
আমার ড্রাইভারে নিয়ে আসছে,
পাবদা
ফুপিকে অনেক
ওখানে দিয়ে আমি ও দিয়ে দিব
মাছ ফ্রাই,
হ্যাঁ অনেক কিছু করছে,
না, ও দিয়ে দিচ্ছে ঘরটা।
তারপর কোরাল মাছ ফ্রাই।
ওকে অনেক কিছু করেছে।
তারপরে একটু মাথায় কাপড় দিয়ে start তো করছে, কিন্তু এখন মাঝে খালি খালি লাগবে না।
So thank you Rokeya ফুপি, I love you. So guys, like and subscribe, okay?
ওখানে আল্লাহ পেয়েছে পায়ে হজরত কয়েকটা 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 গান।
Understand guys? আমি পারি, আমি ব্লগ করিলে আমি করিব।
ওকে,
তোমার বাবার একটা পছন্দের গান কি তুমি করতে পারো?
আমি তো অন্য গান পারি।
না, প্রথমে একটা ও ও একটা ইংলিশ নাম্বার করবে একটা। ওকে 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 করুক, হ্যাঁ রেডি।
আচ্ছা, ও একটা গান করবে ওর পছন্দের, করো।
Pretty Little Baby করবো।
রোজা রোজা বাগানে বসে গান করছে।
করো।
হ্যাঁ, Rokeya আপার ছাদ বাগানে বসে ও গান করছে।
So
প্রথমে একটা ইংলিশ নাম্বার, তারপর আমি বলছি কি করবা। বড় বড়।
আচ্ছা ঠিক আছে। So guys, now I will sing a song. So this song's name is Pretty Little Baby. So okay. Pretty little baby, yeah, yeah. Pretty little baby, yeah, yeah. Pretty little baby, you say that maybe you can think you love me. It's try to love me, pretty little baby. I hope and that you do. Ooh, ooh. You can ask the flowers, I sing for hours, telling on the bluebirds, the billing cubirds, pretty little baby, I'm so in love with you. Now is just a time that focus is for young, puppy lovers have its day. Don't you more is much more fun to love her. Now I'm the youngest gay. Meet me in the park, oh at the pop shop. Meet me in the moonlight or the daylight. Pretty little baby, I'm so in love with you.
Wow! আচ্ছা, আমরা দেশের গান করো ধন ধান্যে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সুন্দর লেখনী।
হ্যাঁ, গান হ্যাঁ, এটা হচ্ছে আমি আমার স্কুল থেকে শিখেছি। So let's start. ধর্ণ ধান্য পুষ্প ভরা আমাদেরই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ
সকল দেশের সেরা।
ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ,
স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না গো তুমি, সকল দেশের রানী সেজে
আমার
জন্মভূমি, সে যে আমার
জন্মভূমি, সে যে আমার জন্মভূমি।
Rokeya'sTV YouTube চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন,
লাইক শেয়ার করতে হবে,
লাইক শেয়ার করতে হবে এবং এখানে অনেক কিছু আপনারা দেখতে পাবেন। বিশেষ করে উনি তো বিখ্যাত আমাদের চট্টগ্রামের রন্ধন শিল্পী, আপনারা জানেন।
হ্যাঁ
আজকে মজা করে খেয়েছি, বিউটিফুল ছাদ বাগান, খুব ভালো লাগছে।
বাবা, হ্যাঁ।
আপনি অনেকদিন বেঁচে থাকুন আমাদের মাঝে।
তো এই পর্যন্ত আপনারা দেখতে থাকবেন, আমাদের পর্যায়ক্রমে বাগানের অনেক পরিবর্তন হবে। যখন আমরা ওষুধ দিব একবার দেখাবো, কখন কি করছি, ভিটামিন দিলে দেখাবো, সব কিছু দেখতে পারবেন। এই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। আল্লাহ হাফেজ।